আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে আলু প্যাটিস recipe শেয়ার করব। গরম গরম মুচমুচে আলু প্যাটিস খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর খুবই কম সময়ের মধ্যে এই মুখরোচক খাস্তা আলুর প্যাটিস আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একদম সহজ একটা recipe. যখনই মন চাইবে তখনই এই আলুর প্যাটিস তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করে নেই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। 6 চামচ সাদা তেল এখানে আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। আর তেলের পরিমাণটা এখানে একটু বেশি করে দিতে হবে। এবার তেল দেওয়ার পর ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবেই এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেলটা ভালোভাবে এই ময়দার সাথে মিলেমিশে যায়। এভাবে করে হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে তেলগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দার সাথে তেলের পরিমাণটা ঠিক হয়েছে কিনা। এভাবে ময়দা হাতে নিয়ে চাপ দিলেই বোঝা যাবে। এরকম হলেই বুঝতে হবে যে তেলের পরিমাণটা ঠিক হয়েছে। এবার পানি দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এই ময়দার ডোটাকে খুব বেশি নরম করলে হবে না, একটু শক্ত রাখতে হবে। একবারে ময়দার মধ্যে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ঠিকঠাকভাবে একটা পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। তো দেখুন এভাবে আমি বেটারটাকে তৈরি করে নিয়েছি। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে আমি দুটো বড় সাইজের আলু টুকরো করে সিদ্ধ করে রেখেছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সিদ্ধ আলুগুলোকে মেখে নেব। আলুগুলো বেশি মিহি করে মাখবো না, একটু ছোট ছোট টুকরো হবে, এরকম করে মেখে নিতে হবে। এরকম যদি ছোট ছোট টুকরো থাকে তখন কিন্তু আলুর প্যাটিসটা খেতে খুবই মজাদার হবে। আলুগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে, আর ছোট ছোট টুকরো করে আলুগুলো মেখে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। অল্প পানি দিয়ে ময়দার একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। ময়দার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। এবার এখানে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। চুলায় প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আধা চামচ দিয়ে দিলাম গোটা জিরা, আর দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে ভেজে নেব। আমি হালকা করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তেলের সাথে এই হলুদ মরিচের গুঁড়োটাকে আমি হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে হলুদ মরিচের গন্ধটা চলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। এবার এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিলাম হাফ চামচ চাট মশলার গুঁড়া। মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। ভেজে নেওয়া মশলাগুলোর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুটা দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো কষিয়ে নিতে হবে। আলু প্যাটিস তৈরি করতে আলুর পুরটা যতটা মজার হবে, আলুর প্যাটিসটা খেতে ততটাই ভালো লাগবে। আবার বলছি, এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার আলুর পুর। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি যে ডোটাকে তৈরি করে রেখেছিলাম, এই ডোটাকে হাত দিয়ে মেখে লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় সাইজের করা যাবে না, একটু ছোট সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে। এখন এখান থেকে একটা লেচি বেলার জন্য নিয়ে নেব, বাকি লেচিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার লেচিটা বেলার জন্য আমি শুকনো ময়দা ব্যবহার করছি। এই লেচিটাকে এখন পাতলা করে বেলে নেব, খুব বেশি মোটা করলে কিন্তু হবে না। রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি আলুর যে পুরটাকে ঠান্ডা করে রেখেছিলাম, সেই পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে এবার আলুর পুরগুলো রুটির মাঝে দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে দেওয়ার পর পুরটাকে হাত দিয়ে সমানভাবে সমান করে দিতে হবে। আলুর পুরটা আমার সমান করে নেওয়া হয়ে গেছে। এবার তৈরি করে রাখা ময়দার বেটার থেকে রুটির মধ্যে কিছুটা ময়দা ব্রাশ করে নেব। সম্পূর্ণ রুটি জুড়ে ময়দাটাকে ব্রাশ করে নিতে হবে। তো বেটারটাকে আমি চারদিকে লাগিয়ে নিয়েছি। এবার রুটিটাকে ভাঁজ করে নেব। এটা ভাঁজ করে নেওয়া খুবই সহজ, কিভাবে করছি দেখে নিন। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দুটো সাইড যখন ভাঁজ করে নেওয়া হবে তখন ভাঁজের মধ্যে আরেকটু ময়দার বেটার ব্রাশ করে একটা সাইড উল্টে ভাঁজ করে নেব।
এই দিকটা উল্টে ভাঁজ করে নেওয়ার পর আরেকটা পিঠে অন্য ভাঁজটা করে নিতে হবে। অন্য সাইডটা উল্টে বেটারটাকে ব্রাশ করে দিতে হবে। এবার এটাকে মুড়ে আমি এই দিকে ভাঁজ করে দিলাম। এই আলুর প্যাটিসের মধ্যে যদি একটা দিকে আমি সব ভাঁজগুলো দেই তাহলে কিন্তু একটা সাইড অনেকটা মোটা হয়ে যাবে আর নিচের দিকটা একদমই পাতলা থাকবে। এই কারণে এভাবে যদি মুড়ে দেই তাহলে দেখতে খুব ভালো লাগবে আর এর মধ্যে অনেকগুলো লেয়ার হবে। একটা প্যাটিস আমি তৈরি করে নিয়েছি, ঠিক একইভাবে আরেকটা প্যাটিস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন video আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। রেসিপিটি যদি সহজ মনে হয় তাহলে বাসায় ট্রাই করে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। তো এভাবে আমার সবগুলো প্যাটিস তৈরি করে নেওয়া হয়ে গেছে। আলুর প্যাটিসগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এই আলুর প্যাটিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, অল্প গরম অবস্থায় তেলের মধ্যে আলুর প্যাটিসগুলো দিয়ে দিতে হবে। একত্রে অনেকগুলো প্যাটিস তেলের মধ্যে দেওয়া যাবে না, না হলে তেলের মধ্যে দেওয়ার পর এর সাইজটা ফুলে আরো বড় হয়ে যাবে, তখন ভাজতে অসুবিধা হবে আর তখন এগুলো ভেঙেও যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই আলুর প্যাটিসগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অল্প আঁচে আমার আলুর প্যাটিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি আলুর প্যাটিসগুলো আমি ভেজে নেব। এরকম মুচমুচে মুখরোচক আলুর প্যাটিস বাসায় তৈরি করে দেখবেন। একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে হবে। আমি একটা আলুর প্যাটিস ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে আর মুখরোচক হতে পারে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।